উফ, ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি শাড়িটা খুলে ফেলেছি, মানে আমার এত গরম লাগছিল যে কি বলবো, আর খুব কষ্ট হচ্ছিল। বিয়ের বেনারসিটা এত ভারী, এত ভারী, মানে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো এখন আজকে আমি ভাবছিলাম যে আমি বিয়ের দিন কীভাবে ক্যারি করেছিলাম, মানে অতক্ষণ কীভাবে মানে পরেছিলাম। তো যাই হোক, এখন আমি গয়নাগাটিগুলো খুলবো। তো তাই আর কি, এত কষ্ট হচ্ছে আর কি বলবো। এখন ঠান্ডাটা মানে গরম সেরকম, মানে ঠান্ডা সেরকম, মানে গরমটা সেরকম নেই, তবুও আমার প্রচুর গরম লাগছিল, ঠিক আছে? দাঁড়াও, এই যে এই আংটিটা আমার খুব পছন্দের আংটি। আমি ভাবলাম যে আমি গয়নাগুলো খুলতে খুলতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার খুব পছন্দের। এই যে এটা আমার খুব পছন্দের, প্রত্যেকটাই মানে আমার খুব পছন্দের। আর এই চাঁদ আংটিটার সাথে তো আমার অনেক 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 হিস্ট্রি আছে, তো এই চাঁদ আংটিটাও আমার খুব পছন্দের, ঠিক আছে? আচ্ছা, এবার কিছু না, তা আগে আমি এই কানেরটা খুলবো। উফ, কানটা পুরো ব্যথা হয়ে গেছে একেবারে, এত লাফালাফি করেছি, এত লাফালাফি করেছি যে কি বলবো। এই যে ও এই যে এই কানেরটা আমি এই বছর মানে সরি আগের বছর আমাদের অ্যানিভার্সারিতে তোমাদের দাদা আমাকে গিফট করেছিল। আর এই ভিডিওটা তো তোমরা অনেক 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 বেশি পছন্দ করেছিলে এই ভিডিওটা। আর এটা আমার খুব পছন্দের একটা কানের, মানে এটা হচ্ছে ফুল কান, খুব পছন্দের। আর এটার একটা ব্যাপার আছে, আমি আমার ওই ভিডিওতে আমি বলেছিলাম এটাকে আমি কানবালা বলেছিলাম, তো এখনও পর্যন্ত ওই ভিডিওটা খুব ভাইরাল, তো এখনও পর্যন্ত ওই ভিডিওতে কমেন্ট আছে যে এটা কানবালা নয়, এটা ফুল কান। আরে বাবা, ভুলবশত হয়ে গেছে, কি করব। তো এটা আচ্ছা, এবার বালাটা খুলি। এগুলো না যেগুলো পরে আছি এগুলো সব আমার বিয়ের, বাবারা মানে আমার বাবার বাড়ি থেকে এই জিনিসগুলো আমাকে দেওয়া হয়েছিল। এই যে এটা হচ্ছে জয়পুরি বালা, ঠিক আছে, এটা আমার খুব পছন্দের ছিল। আচ্ছা, এটা একটা চূড়,
আমি
বলো কি করে লাগলো? একটু পানি দাও, একটু পানি দাও। আচ্ছা আচ্ছা, একটু পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও।
ছুরি কাটতে কাটতে আমার পানি দিয়েছি, পানি দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আমি ইনায়াকে গিফট করেছিলাম।
এটা আমার।
আর হ্যাঁ, এটা চোকারটা ইনায়াকে গিফট করেছিলাম। আর আজকে মনে হলো যে আমার ওই মানে যেহেতু আমি হোয়াইট কালারের ব্লাউজটা পরেছিলাম, তো মনে হলো যে এটা পরি, এটা ভালো লাগতে পারে, কিন্তু ভালোই লাগছিল এই চোকারটা করেছিলাম। আচ্ছা, এই নেক পিসটা হচ্ছে আমার একটা জন্মদিনে বাবাই মানে তোমাদের দাদা আমাকে গিফট করেছিল।
খোলাটাই না খুব মুশকিল। ওরে ওরে, মানে মেকআপ করাটা যতটা না ইজি আমি মনে করি, মানে কঠিন বলে সবাই, আমি মনে করি মেকআপ রিমুভ করা, গয়নাগাটি খোলা, এগুলো খুব কষ্টকর, কঠিন ব্যাপার এগুলো। এই যে, ঠিক আছে। আচ্ছা, এই হারটা তো তোমরা জানো, এইটা হচ্ছে মা আমাকে আগের বছর, তার আগের বছর জন্মদিনে মা আর বাবা আমাকে এই হারটা দিয়েছিল। উফ, আমার যেন কান ফান সব হালকা হলো। বাবারে, মাথাটা পুরো ভারী হয়ে আছে, তো গুছিয়ে রেখে দিয়েতে। এবার চুলটা খুলবো।
ওকে।
নেবে?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। বলছি যে
বকো না তুমি এখন, আমি ভিডিওটা কমপ্লিট করি, দেন তারপর কথা শুনবো। যাও,
হ্যাঁ।
হ্যাঁ যাও। দেখা যাচ্ছে না তো তোমাকে,
না না, না দেখেই কাজ করছি। হাই গাইস, আমার আঙুলটা দেখা যাচ্ছে, একটু বলো। এভাবে দেখা যাচ্ছে, একটু বলো। Hi hi.
না দেখে খুলছি, কি খুলছি আমি জানি না। যত পেরেছে ক্লিপ গুজেছে, খোলাটা এত কষ্টকর হয়ে যাচ্ছে। এ বাপরে, উফ, নিজেকে এখন একটু রিল্যাক্স ফিল হচ্ছে, সিরিয়াসলি বলছি। চলো একটু পরে মেকআপটা রিমুভ করবো, তখন কথা হবে। বাই।